সম্মানিত প্রিয় উপস্থিতি, একটা মানুষ যখন মারা যায় তখন তার সাথে শুধু তার আমল অবশিষ্ট থাকে, আর কোনো কিছুই মৃত ব্যক্তির সাথে যায় না। কেননা সহিহ মুসলিমের বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতবাউল মাইয়িতা সালাসাতুন, তিনটি জিনিস মৃত ব্যক্তিকে অনুসরণ করে। ফায়ারজিউ ইসনান, অতঃপর দুইটি ফিরে আসে। ওয়ায়াবকা ওয়াহিদুন, একটি বাকি থাকে। ইয়াতবাউহু আহলুহু ওয়া মালুহু ওয়া আমালুহু, তিনটি জিনিস কি? তার ফ্যামিলি, তার সম্পদ, তার আমল, এই তিনটি জিনিস মৃত ব্যক্তিকে অনুসরণ করে। ফায়ারজিউ আহলুহু ওয়া মালুহু, অতঃপর ফ্যামিলি এবং সম্পদ এগুলো ফিরে আসে। ওয়ায়াবকা আমালুহু, তার আমল বাকি থাকে। সুতরাং এই হাদিস থেকে আমরা উপলব্ধি করতে পারি যে আমরা যখন মারা যাব, যখন আমরা এই ভূপৃষ্ঠ ছেড়ে দুনিয়া থেকে চলে যাব, তখন আমরা যতটুকু আমল করেছি, যতটুকু পরকালের জন্য সঞ্চয় করেছি, ততটুকুই আমার সাথে আমার কবরে যাবে, আর কোনো কিছুই যাবে না। সম্মানিত প্রিয় বন্ধুরা, এই জন্য কোরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই কথাই বলেছেন যে আমাদের শেষ ঠিকানা হচ্ছে পরকাল, আমাদের শেষ ঠিকানা হচ্ছে আল্লাহর কাছে, আমাদের আশ্রয়স্থল হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন। আমাদের সমস্ত কিছু ছেড়ে, পৃথিবীর যা কিছু আছে সমস্ত কিছু ছেড়ে একদিন আমাদেরকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে, আমাদের প্রত্যাবর্তন হবে আল্লাহর দিকে। কেননা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এক আয়াতের মধ্যে বলেছেন, সূরাতুল বাকারা, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা কিভাবে আল্লাহ তাআলার সাথে কুফরি করো, অথচ তোমরা ছিলে মৃত, অতঃপর তিনি তোমাদেরকে জীবিত করেছেন। সুম্মা ইউমীতুকুম, আবার এমন একটা সময় আসবে তিনি তোমাদেরকে মৃত্যু দান করবেন। সুম্মা ইউহয়ীকুম, অতঃপর তোমাদেরকে পুনর্জীবিত করবেন। সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমাদেরকে তার কাছে ফিরানো হবে, প্রত্যাবর্তন করানো হবে। এই আয়াতে কারিমা থেকে আমরা এটাই জানতে পারলাম যে আমাদেরকে একদিন আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে। আমরা এই দুনিয়াতে চিরস্থায়ীভাবে বা স্থায়ীভাবে বেঁচে থাকতে পারব না। আমাদের একটা নির্ধারিত সময় আছে। ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন, যখন আমাদের নির্ধারিত মেয়াদ, নির্দিষ্ট সময় চলে আসবে, তখন আমরা সামান্য বা বিন্দু পরিমাণ সময় এই দুনিয়াতে থাকতে পারব না। সমস্ত কিছু ছেড়ে, সমস্ত কিছুর ভালোবাসা পরিহার করে আমাদেরকে পরকালে চলে যেতে হবে। এজন্য আমাদের প্রতিটি মানুষের, প্রতিটি ব্যক্তির মৃত্যুকে নিয়ে ফিকির করা, মৃত্যুকে নিয়ে চিন্তা করা অত্যন্ত প্রয়োজন।
আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আকসিরু যিকরা হাজিমিল লাজ্জাতিল মাউত, যে তোমরা সমস্ত স্বাদ বিনষ্টকারী মৃত্যুর কথা বেশি পরিমাণে স্মরণ করো। যখন মৃত্যুর কথা স্মরণ হবে তখন আপনি সমস্ত গুনাহ, সমস্ত নাজায়েজ, সমস্ত ইসলাম বিরোধী কার্যকলাপ থেকে নিজেকে বিরত রাখতে পারবেন। এই জন্য আমরা যারা মমিন আছি, মুসলমান আছি, আমাদের প্রতিটি মানুষকে সদা সর্বদাই মৃত্যুর কথা স্মরণ করতে হবে।